ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কি বলেন, আমরা যেদিন দুনিয়ার বাড়ি থেকে চলে যাব, আপনার আমার সঙ্গী সাথী কেউ হবে? কেউ হবে? কবি এই কথাটাই সঙ্গীতের মধ্যে ফুটিয়ে তুলেছেন। একদিন আমরা চলে যাব, আমাদের সঙ্গী সাথী, আমাদের বিবি বাল বাচ্চা কেউ আমাদের সঙ্গী হবে না, আমাদের খালি হাতে আমরা চলে যাব। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোর কে বা আপন বুঝবি একদিন রে, ও তোর কে বা আপন বুঝবি একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছে সকলে বসে যাই। অধ্যকার আলোরা মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি দিগার হজরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানগত শ্রদ্ধেয়া সম্মানিত মা বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় সহি তরিকায় দিনের এক মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে একবার শুকরিয়া তান শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন আমার নিয়ামত পায়, নিয়ামত শুকর আদায় করে, আল্লাহ তাআলা বলতেছেন, কে বলতেছেন?
কে বলতেছেন?
কথা বললেন, আমার কথা বুঝতেছেন আপনারা?
কথা বুঝতেছেন আপনারা?
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যখন আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকর আদায় করে, আমি বান্দার নিয়ামতকে বাড়ায়া দেই।
আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ বলেন।
বলেন,
বলে আমি বান্দার নিয়ামতকে বাড়ায়া দেই। আর বান্দা যখন নিয়ামতের না শুকরিয়া করে, যখন বান্দা নিয়ামতের না শুকরিয়া করে, আমি বান্দার নিয়ামতকে উঠায় নেই এবং কঠিন আযাবের সম্মুখীন করি।
শুকরিয়া করে
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা যাকে শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন, সে ব্যক্তি যেন বারবার নিয়ামতের শুকর আদায় করে, তাহলে আল্লাহ তাআলা নিয়ামতের ফল ফলন দিবেন।
আল্লাহ তাআলার নিয়ামতের ফলন যেভাবেই থাকি না
এই জন্য যেভাবেই থাকি না কেন শুকরিয়া আদায় করতে হবে কার?
হবে কার
আর জোরে বলেন কার?
কার
আরে মুসলমানের আওয়াজে জোরে বলেন না কার? এই তো ব্যাটারি চার্জ হয়েছে।
ব্যাটারি চার্জ
ওলামায়ে কেরাম বসে আছে, ওনার সামনে, ওনাদের সামনে কথা বলার মতো যোগ্যতা নাই। যদি আপনাদের একটু সাউন্ড যদি না হয়, নাস্তিক মুরতাদরা মনে করবে ইসলামের মধ্যে যারা মুসলমান আছে তাদের মধ্যে ভলিউম নাই, তাদের শক্তি নাই।
না হয় মুসলমান আছে, তাদের শক্তি নাই।
কি বিষয়টা কিরকম?
বিষয়টা কিরকম?
মুসলমানদের তলোয়ার লাগে না, মুসলমানদের প্রধান যে তলোয়ার আমাদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানে আমাদের ইসলাম এই পর্যন্ত টিকে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ। সাউন্ড দিবেন, কথা বুঝেন কিনা? মাশাআল্লাহ মারহাবা ঠিকঠাক বললেন, তাহলে বোঝা যাবে যে আমি যে কথাটি বলতেছি এগুলা আপনারা বুঝতেছেন, আমি এটা বুঝবো।
বুঝতেছেন, আমি এটা বুঝবো।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, দুনিয়ার জমিনের মধ্যে মাঝে মধ্যে তোমরা জান্নাতে যাইবা, জান্নাতের ফল খাইবা। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত কোনটা, জান্নাতের ফল বা কি? আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে ওই মজলিসটাই হলো জান্নাতের বাগান, যেই মজলিসের মধ্যে আমার কোরআন হাদিসের আলোচনা করা হয়, জিকির আজকার করা হয়, ওই মজলিসটাই হলো জান্নাতের বাগান। এটা যে জান্নাতের বাগান কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে, কিন্তু
কিন্তু আমরা অনেকেই এই সম্পর্কে জানি, ঘুরে ফিরে আলেম ওলামা এই কথাগুলো বলে, কিন্তু আমরা মানতে রাজি না, আমরা মানি না।
কথাগুলো বলে মানতে রাজি মানি না,
জানা অনুযায়ী যেভাবে মানা দরকার ছিল আমরা যদি সেইভাবে মানতাম, আল্লাহ তাআলা বলেন আমাদের দাম ফেরেশতার চাইতে বেশি হয়ে যেত।
মানা দরকার। ফেরেশতার চাইতে বেশি আছে।
সুবহানাল্লাহ বলবেন না? বলবেন না?
বলবেন না?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম জান্নাত কোনটা জানতে চাই, জান্নাতের ফলই বাকি। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মজলিসের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির আজকারগুলো করতেছে বান্দারা, আমার উম্মতরা যে জিকির আজকারগুলো করতেছে ওই জিকিরগুলাই হলো জান্নাতের ফল। আমরা যে জিকির করছি জিকিরের ফায়দা আছে না নাই?
ফায়দা আছে না নাই?
আল্লাহ তাআলা তো বলেন, বান্দা তুমি যে হালতেই থাকো না কেন, ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব।
আমি তোমাকে স্মরণ
আমাদের কোনো ভয় আছে?
ভয় আছে?
বিপদে পড়লে আমরা আল্লাহ তাআলাকে ডাকি না, সর্বহালতে ডাকার দরকার কাকে?
না। দরকার কাকে?
আমাদের খালেককে।
খালেককে।
আরো জোরে বলেন, আমাদের খালেককে, আমাদের মালিককে, আমাদের রিজিক দেনেওয়ালাকে। আমরা সর্বহালতে কাকে ডাকবো? মোহাব্বতের নজর দিয়ে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। মোহাব্বতের সাথে কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলা মায়া করে মোহাব্বত করে অনেক ভালোবাসা তার উপর নেয়ামতের সাকিনা বেষ্টন করে। এই জন্য বেশি বেশি জিকির করা।
বেশি জিকির করা।
আল্লাহর হাবিব পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে আমরা যে ওয়াজ শুনতেছি, আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন এক সাহাবী, গ্রাম্য সাহাবী, সাদাসিধে মানুষ, আপনারা সবাই এখানে অনেক ভালো মানুষ, গ্রামের মানুষের মধ্যে কোনো ভেজাল নাই, খুব সাদাসিধে।
মধ্যে কোনো ভেজাল নাই।
আমাদের ঢাকায় আমরা যারা বসবাস করি আমাদের মধ্যে অনেক চুগল করি, অনেক ভিতরে অনেক কালিমা থাকে, কিন্তু আপনারা অনেক ভালো মানুষ।
ভিতর অনেক অনেক ভালো মানুষ।
তো গ্রামের এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে আসছে, আল্লাহ রসুলের দরবারে আইসা হাঁটুর সাথে হাঁটু মিলায় বসছে।
রসুলের দরবারে আসছে, হাঁটু মিলায়
ওই সহজ সরল মানুষ তো বুঝে নাই, তো সাহাবাই কেন সবাই আশ্চর্য হয়ে গেলেন।
মানুষ তো বুঝে নাই, আশ্চর্য হয়ে গেল।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সফরে যাচ্ছিলাম, আমাকে কিছু নসিহত করেন, যেই নসিহতগুলা করার, যেই নসিহতগুলা আমাকে বলবেন এগুলা যাতে আমি মানতে পারি, আর ওই নসিহতগুলা মানলে যাতে আমি জান্নাতে যাইতে পারি।
ইয়া রাসূলুল্লাহ, সফরে যাচ্ছিলাম, নসিহত করেন, জান্নাতে যেতে পারি।
আল্লাহ রসুল
আল্লাহ রসুল
নসিহত করার জন্য বলতেছে, কি নসিহত করব তোমাকে?
নসিহত করার জন্য নসিহত করবো তোমাকে,
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন নসিহত করবেন, তবে আপনি যে বয়ানটা আমাকে করবেন ওটা সংক্ষিপ্ত যাতে হয়।
আমাকে এমন নসিহত করবেন, বয়ানটা সংক্ষিপ্ত
আল্লাহ রসুল বুঝা ফেলাইছেন, এ তো লম্বা চূড়া বয়ানের লোক না।
লম্বা চূড়া বয়ানের লোক,
আমরা তো আজকে বয়ান করি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টাও করি, কিন্তু তারপরে ফায়দা নেই।
দুই ঘন্টাও করি,
কিন্তু আগেরকার ওলামায়ে কেরাম বুজুর্গানে দিনরা কয়েকটা কথা বলতেন, মানুষ মানছে, এরা জান্নাতি হয়ে গেছে।
জান্নাতি হয়ে গেছে।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন,
আলাইহি সাল্লাম বলতেছেন,
যাও নামাজ পড়বা, সম্পদ হইলে যাকাত দিবা, গুনাহ সামনে আসলে ছাইরা দিবা,
যাও নামাজ পড়বা, যাকাত সাইরা দিবা,
এই কয়েকটা জিনিস যদি মানতে পারো, রমজান মাস আসলে রোজা রাখবা, এই কয়েকটা জিনিস যদি মানতে পারো, আমি রসুল বইলা দিলাম তুমি জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। কয় মিনিটের বয়ান?
কয় মিনিটের বয়ান?
এক মিনিট হইছে, সংক্ষিপ্ত সময়ের বয়ান, কিন্তু মানছে সে জান্নাত হয়ে গেছে।
সময়ের বয়ান মানছে
কিছুদিন পরে আবার ওই গ্রাম্য সাহাবী আল্লাহ রসুলের দরবার আসলেন, ইয়া রসুলাল্লাহ, আপনার আমলগুলো মানতেছি, আমার দিলের মধ্যে প্রশান্তি পাচ্ছি। সাহাবাই অন্যান্য সাহাবীরা বসা বলতেছেন, ও সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও?
দেখতে চাও?
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি মানুষ দেখার তো খুব শখ।
ইয়া রাসূলুল্লাহ,
কয় আমি বইলা, আমি রসুল বইলা দিলাম, এই লোক জান্নাতি।
এই লোক জান্নাত
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
তো জানার মধ্যে কামিয়াবি না, মানার মধ্যে কামিয়াবি। কিসের মধ্যে কামিয়াবি?
মধ্যে কামিয়াবি
মানার মধ্যে। কান ভারী করলাম, হুজুরের সুরটা অনেক ভালো, একটু বসি। কান ভারী করে এক কান দিয়ে ঢুকাইলাম, আর এক কান দিয়ে বাইর করে দিলাম, কোনো ফায়দা আছে?
ফায়দা আছে।
কষ্ট নিয়েন না বাজান, আমি খুব দরদ নিয়ে কথাগুলো বলতেছি, মানবেন।
কষ্ট নিয়ে না
হযরত উলামায়ে কেরামগণ ওয়াজ করবেন, আমি তো ওয়াজ না, আপনাদের দোয়া নেওয়ার জন্য বসছি, বারবারই বলতেছি, বেয়াদবি ক্ষমা করবেন।
আমি তো বেয়াদব ক্ষমা করবেন।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, দুনিয়ার জমিনের মধ্যে আমার কাছে তিনটা জিনিস অতি বেশি প্রিয়। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তিনটা জিনিস আমার কাছে অতি বেশি প্রিয়। এক নম্বর আত্মিব, সুগন্ধি আমার কাছে বেশি প্রিয়। কিসের কথা বলেছেন? সুগন্ধির কথা। আল্লাহ রসুলের শরীর মোবারক সবসময় সুগন্ধি, সুগন্ধ তার শরীর থেকে ঘাম, যেই মেশক আম্বর তার শরীর থেকে যে ঘাম বের হইতো, ওগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলা ইয়া কইরা মেশক আম্বার চেয়েও বেশি ঘ্রাণ এগুলা জমায়া রাখতেন। আল্লাহ রসুল বলতেছেন, সুগন্ধি জাতীয় জিনিস আমার কাছে বেশি প্রিয়। কোনো ব্যক্তি যদি সুগন্ধি ব্যবহার করে, রাসূলের একটা সুন্নত আদায় করলো। আল্লাহ রসুল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে এক নম্বর আত্মিব সুগন্ধি বেশি প্রিয়, দুই নম্বরে আমার কাছে যেই জিনিসটা প্রিয়, ওয়ান্নিসা, মহিলাদেরকে আমার কাছে বেশি প্রিয়, মা জাতিকে বেশি প্রিয়। মা হিসেবে মহিলাদেরকে আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত করতেন, বোন হিসেবে মহাব্বত করতেন। এখনকার যুবক যুবকরা মেয়েদেরকে যেই মহাব্বত করে, এই মহাব্বতের কথা বলে বলে নাই, ইফটিজিং করে এখনকার যুবকরা। মহাব্বত করে, আমি কই ভালোবাসি, ওই ভালোবাসা না, পবিত্র ভালোবাসা। বোন হিসেবে যেই ভালোবাসার কথা, সেই ভালোবাসার কথা বলেছেন। মা জাতিকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। বেগানা নারী নয়, পর্দা পশিতা ইসলামের হুকুম আহকামগুলো যারা ঠিকঠাক মতো পালন করে তাদের কথা বলেছেন। তিন নাম্বার বলতেছেন সালাত, নামাজের কথা বলেছেন।
কার কথা বলেছেন? নামাজ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজের কথা বলেছেন আল্লাহর হাবিব পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় পাইতেন নামাজের মধ্যে দাঁড়ায়া যাইতেন, এমন অবস্থা হইতো নামাজে দাঁড়ায়া রাতকে রাত কাটায় দিয়েছেন, তারপরও নামাজ ছাড়ে নাই। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা টাইম নিয়ে নামাজ পড়তেন। আজকে তো আমরা নামাজ পড়ি, মুরগি যেরকম আদার খায়, খাবার খায়, ঠুকুর ঠুকুর দিয়া, আমাদের নামাজটা হয়ে গেছে এইরকম সংক্ষিপ্ত। কথা বলেন ঠিক কিনা? সংক্ষিপ্ত, এক মিনিটের মধ্যে চার রাকাত নামাজ শেষ।
চার রাকাত নামাজ শেষ।
কিন্তু নামাজটা যেইভাবে খুচু খুচুর সাথে আদায় করা দরকার ছিল, আমরা কি সেইভাবে আদায় করি?
এইভাবে আদায় করি
অনেকের নামাজের সূরা কেরাত জিজ্ঞেস করলে পারেই না, আফসোস লাগে।
জিজ্ঞেস করতে পারেই না, আফসোস লাগে।
আমি একটি হাদিস পড়েছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি আলেম শিক্ষা করা প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর উপর ফরজ।
মুসলিম ফরজ।
এই হাদিস আমরা সকলেই জানি, আমভাবে জানি, হযরত উলামায়ে কেরামগণ বারবার এই কথাগুলোই বলেন।
বারবার এই কথাগুলোই বলেন,
কিন্তু আমরা আমাদের ছেলে বাল বাচ্চাদেরকে কিন্ডার গার্ডেনে সকালবেলা পাঠিয়ে দেই, কিন্তু দ্বীনের আলেম থেকে তাদেরকে বঞ্চিত করতেছি।
বাল বাচ্চাদেরকে আইলেম থেকে তাদেরকে বঞ্চিত করতেছি,
এর জন্য আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াইতে হবে।
আমাদেরকে দাঁড়াইতে হবে।
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো বন্ধ ঘর, আবদ্ধ ঘরের তালা খুলতে হয়, তাহলে প্রয়োজন কিসের?
আর জমিনের মধ্যে প্রয়োজন কিসের?
চাবির প্রয়োজন হয় না?
চাবির প্রয়োজন, চাবির
চাবির প্রয়োজন। জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে নামাজ। এই নামাজটা জান্নাতের চাবি হবে। নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো আস্তে কন। আল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো দুটি হাত করে ওয়াদা করেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। পড়বেন তো? পড়বেন তো? আরে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, দিলের মধ্যে শান্তি লাগবো, কোনো অশান্তি লাগবো না, আপনার পেরেশানি দূর হয়ে যাইব। আপনার মধ্যে যত টাকা ঋণ হোক আল্লাহ তাআলা আপনার মন হালকা রাখবে, সব রাস্তা সহজ করে দেবেন। হযরত উলামায়ে কেরাম এখানে আছেন। যখন আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস যখন আরজ করলেন, মজলিসের মধ্যে জলিল কদর সাহাবীরা সকলেই উপস্থিত। সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি যেই তিনটা জিনিস আরজ করেছেন আমাদের কাছে অনেক ভালো লেগেছে, আপনার বয়ান বড়ই মজা লাগে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি অনুমতি দেন আমি আপনার সামনে তিনটি কথা আরজ করতে চাই। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাঁড়ান দাঁড়ান, ও আমার আবু বকর দাঁড়ান, আপনার কাছে কোন তিনটি জিনিস বেশি ভালো লাগে?
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় গেলেন সিদ্দিক আকবর আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম নাম শুনেছেন আপনারা? দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমার কাছে এই তিনটি জিনিসের মধ্যে এক নম্বরে যেই জিনিসটা ভালো লাগে, আপনার চেহারা দেখতে আমার কাছে ভালো লাগে। রসুলের চেহারা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন গেলেন, সাপ দংশন করতেছেন, কিন্তু রসুলের দিকে আবু বকর এক সময়ের জন্য এদিক সেদিক তাকায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের এই রানের মধ্যে ঘুমাইতেছেন। আবু বকর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আছেন, এক সেকেন্ডের জন্য এদিক সেদিক তাকায় না। এদিক দিয়ে সাপ দংশন করতেছে, দেখেন কিভাবে তাকাইছিলেন। রাসূলকে কত ভালোবাসতেন। আমরা তো আজকে মুখে বলি আমরা রাসূলকে ভালোবাসি, আমরা তো আজকে মুখে বলি আমরা বিশ্ব আশেক, আমরা তো আজকে দেয়ালে দেয়ালে টানায় দেই বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্মেলন এরকম টানায় দেই, আছে না? আশেক রাসূল দাবি করে, চেহারায় চেহারার মধ্যে দাড়ি নাই, পোশাকের মধ্যে সুন্নতি লেবাস নাই, নিজেকে বিশ্ব আশেক দাবি করে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি মনে হয় বানায় বানায় বলতেছি আপনাদের এখানে। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আপনার চেহারা দেখতে বেশি ভালো লাগে। এ কথা বলে আবু বকর কান্না করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন দুনিয়ার বুকে থাকবেন না, আমি কার চেহারার দিকে তাকাবো, কার চেহারার দিকে তাকাই আপনাকে স্মরণ করব? আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেই দিন দুনিয়ার বুকে থাকবো না, ওই মসজিদের পানে ছুটে যাইবা, মাদ্রাসার পানে ছুটে যাইবা, মসজিদ মাদ্রাসার আলেমদের চেহারার দিকে তাকাইলেই মনে করবা আমি রসুলের চেহারার দিকে তাকাইলাম। আলেমদের সম্মান দিয়েছেন কে? আজকে তো কথায় কথায় আলেমদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য আমরা প্রস্তুত করি, আলেমদের ঘাড় মটকে দিতে চাই, হাত ভেঙে দিতে চাই, আলেমদের পিছনে লেগে আছি, আলেমদের পিছনে আমরা লেগে আছি। না, আলেমদেরকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। শুনেন, আপনি যেই দিন দুনিয়ার বুকে আসছেন, আপনার ডান কানে আজান, বাম কানে একামত দিয়েছে কি কোন জজ ব্যারিস্টার? কে আজান দিয়েছেন? একজন আলেম দিয়েছেন। আপনি যেদিন মৃত্যুবরণ করবেন, আপনার জানাজা পড়াবে কে? কে জানাজা পড়াবে? একজন আলেম পড়াবে। অতএব আলেমদেরকে বাদ দিয়ে কোনো কিছু করা যাবে?
আলেমদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। আর সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়েও হইতো না। আরে কথা বলে না, কথা বলে না। আরে যেই মায়ের বিয়া, তোমার এই সেই মায়ের বিয়াটাও মোল্লা পড়াইছে, আর মোল্লাদেরকে গালি দাও। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। আলেমদেরকে মোহাব্বত করবেন তো ইনশাআল্লাহ।